দিদি দিদি বলছি কি, আমার ব্যাগটা একটু আপনার কাছে রাখবেন?
আমি কেন রাখতে যাব আপনার ব্যাগ?
না মানে এই ব্যাগে না দুই কোটি টাকা আছে, অনেক শয়তান লোক আমার পিছনে ঘোরাঘুরি করছে এই ব্যাগটা নেওয়ার জন্য। তাই বলছি এই ব্যাগটা যদি আপনি আপনার কাছে রাখতেন তবে আমি কালকে গিয়ে আপনার কাছ থেকে এই ব্যাগটা নিয়ে আসতাম।
ও আচ্ছা, দিন তবে।
কিন্তু এই ব্যাগটা যে আপনাকে দেবো কি বিশ্বাসে দেবো, আপনাকে তো আমি চিনি না।
আমাকে বিশ্বাস করতে পারছেন না? তাও ঠিক, কি বিশ্বাসেই বা দেবেন আমাকে?
আচ্ছা বলছি আপনার ওই গায়ের গয়নাগুলো আমাকে দিন। ওই গয়নাগুলোর তো বেশি দাম হবে না, কিন্তু আমার ব্যাগে তো দু কোটি টাকা আছে।
ঠিক আছে। এই গয়নার দাম এমন কি আর বেশি হবে, খুব জোর হলে দু লাখ থেকে পাঁচ লাখ, তার বেশি তো হবে না। আর এই ব্যাগে তো দু কোটি টাকা আছে, আমি এমন গয়না কত বানাতে পারবো? আর এই টাকার ব্যাগ আমি আর ওনাকে দেবো না। এই নিন দাদা।
পেয়েছি একটা বলদা মহিলা, সব গয়না আমারে দিয়ে দিল। ঠিক আছে দিদি, ব্যাগটা তাহলে আপনি সাবধানে রাখুন, আমি কালকে গিয়ে নিয়ে আসবো।
হয় না কালকে তোকে আর দিয়েছি, তোকে আমি চিনবই না।